সেখানে আমার স্যালারি পড়তো চোদ্দো পনেরো হাজার টাকা অ্যাটলিস্ট। আমি এখান থেকে প্রায় চল্লিশ টাকা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর আহমেদ, আমি নারায়ণগঞ্জ থেকে। বিগত দুই হাজার সতেরো সালে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি। তারপর আমি এসবি গার্মেন্টসে IT ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব নিলাম। সেখানে আমার স্যালারি পড়তো চোদ্দো পনেরো হাজার টাকা অ্যাটলিস্ট। দেন দুই থেকে আড়াই বছর আমি জবটা কন্টিনিউ করলাম। তারপরও আমি ফিল করলাম আমি আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালভাবে আমি সচ্ছল না। তো আমি পাশাপাশি একটা বিজনেস করার চিন্তা ভাবনা করেছিলাম। তারপর আমি ডিসাইড করলাম যে আমি মোবাইল নিয়ে বিজনেস করব। সেই চিন্তাধারার পরিপ্রেক্ষিতে আমি মোবাইল সার্ভিসিং শেখার ক্ষেত্রে আগ্রহী হলাম। তো আমি মনে মনে ডিসিশন নিলাম যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো একটা ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং নিব। তো আমি ইন্টারনেটে অনেক সার্চ করে দেখলাম যে কোন ট্রেনিং সেন্টারটা আমার জন্য বেটার হবে। তো আমি অনেকগুলো ট্রেনিং সেন্টার সম্পর্কে মানে ধারণা পেয়েছিলাম। এর মধ্যে সবচেয়ে ভালো একটা ট্রেনিং সেন্টার সেটা হচ্ছে Gsm Rahat training centre. তারপর আমি সেখানে অ্যাডমিশন নিলাম। তো আমি সেখানে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি খুব ভালোভাবে যত্ন সহকারে আমি ট্রেনিং নিলাম। নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি আমি এখন আইসি লেভেলে খুব ভালো কাজ করতেছি এবং পাশাপাশি আমার ইনকাম সোর্স হিসাবে এটা আমার জন্য খুবই বেটার একটা অপশন অপশন এসে পড়েছে এবং আমি এখান থেকে প্রায় চল্লিশ টাকা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি। তো ধন্যবাদ Gsm Rahat ট্রেনিং সেন্টারকে এবং রাহাত ভাইকে, তাদের সহযোগিতা আমি এই পর্যন্ত এসেছি এবং আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালোই আছি। তো আপনিও চাইলে এই স্মার্ট পেশায় কাজ শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারেন এবং কাজ শেখার জন্য সবচেয়ে better option G S M Rahat training centre, যেখানে আপনাকে সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে যত্ন সহকারে কাজ শেখানো হবে। আবার আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ সদর এক নম্বর রেলগেট, হাবিব সুপার কমপ্লেক্স। এখানে আপনারা সবাই আমন্ত্রিত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।